আমাকেও দেবে।
আচ্ছা, আমাকে তুমি দিলে তারপর দেবো না।
দিতে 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 দিতে।
না না না, হ্যাপি বার্থডে টু you.
জোরে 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 ফু দাও।
জোরে আরো জোরে ও ফু এই যে দাঁড় দিতে
জোরে ফু দে।
হ্যাঁ, তুইও দে।
Happy birthday to you.
কাটো কাটো কাটো।
Happy birthday
to you.
Happy birthday.
দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। মাঝখান থেকে আরেকটা কাট।
Happy birthday
আরে ও খাবে তো।
এই এই
খোলো, টুপিটা
May God bless you.
ছবিটা তোলো।
Happy birthday to you.
একটু কেটে বাবাকে খাইয়ে দাও, তুমি খাও।
দাঁড়া, আমি কাটিয়ে দিই আগে।
ওইদিকেরটা, পাশেরটা।
এই মোমবাতিগুলো
বাইরে কিন্তু হালকা
বলো, বাবাকে খাইয়ে দাও।
হালকা ঠান্ডা লাগছে না?
এটা হয়ে গেছে।
না না, হালকা ঠান্ডা আছে।
না, হালকা ঠান্ডা, ভাই ভেতরে গরম।
এইটাই তো বাজে, এই ঠান্ডা গরমই তো
এটা হয়।
Thank you, আমি
ওই আমায় দাও, আমায় দাও।
বাবা নষ্ট হয়ে যাবে।
দাদা দাদা দিয়ে দেখো। এনে দাও, ধরো। আরে আয়, কাছে আয়, ও দিতে পারবে না।
আয়।
আরে দাদা,
সোমবার দিন পান্তা ভাত খাওয়া হবে বাড়িতে, চলে আসবে আলু ভাজা পান্তা ভাত।
নে।
এত মোটামুটি ভাত করেছি, আমার এক মাসে ভাত উঠবে না।
কত ভাত করেছে কেন?
এই দেখছি, হ্যাঁ দেখছি।
আয়।
পুরোটা ভাত কেউ করে?
আমি তো বললাম কালকেও কি হয়ে যেত।
গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. আপনারা জানেনই নিশ্চয়ই, আগে আমি ব্লগ দিতাম, উইকে অন্তত 3-4টে তো দিতামই, কিন্তু এখন সময়ের অভাবে দেওয়া হচ্ছে না। তো লাস্ট ব্লগ দিয়েছিলাম বর্ণর বার্থডের দিন, সকাল পর্যন্ত তার যেগুলো অনুষ্ঠানগুলো হয়েছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো এটা হলো সন্ধেবেলার, আসলে খাবার দাবার দুপুরবেলা খেয়ে মোটামুটি দেখলাম যা আছে আরও সবাই খেয়ে নেবো, তাই ওদেরকে সবাইকে বলে দিলাম যে রাত্রিবেলাও চলে এসো, যা আছে সবাই মিলে ভাগ টাগ করে খেয়ে নেবো। আমরা জানি হোস্টেলে থাকতাম তো ছোটোবেলায়, বা তিন বোনে মানুষ তো সবসময় বাবা একটা জিনিসকে তিন ভাগ করে, বা হোস্টেলে আমরা সবাই ভাগ করে খেতাম, একটা জিনিস 10 ভাগ করে খেতাম। তো এই জিনিসটা আমার মধ্যে আছে, আমার ভালো লাগে। সবসময় একা একা কী করবো বলুন। যাই হোক, ওরা বাইরে বেরিয়েছিল, তো ওরা সবাই মিলে গিয়ে কেকটা নিয়ে এসেছিলো, বাপটুদা বিউটি ওরা সব নিয়ে এসে কেকটা কাটা হয়েছিল। যেহেতু পরের দিনই Vaifota, তাই আমরা ঠিক করেছিলাম যে ভাইফোঁটার দিন একটা কেক নিয়ে আসবো, আর তাই ওরা আগের দিন নিয়ে এসেছিলো, যখন দুটো কেক কাটা হয়ে গেল বর্ণবাবু।
সবাইকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাথায় মাথায় মাথায়
কেন জামা পাল্টাইনি ওই জন্যই।
মাথায় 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 মাথায়।
দাদা দাও, দাদা ভাইদের দাও।
এই বন্ধ।
দাদা কেটে দাও।
আর এই যে কেক টেক কাটার পর সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। এটা আমাদের নিচের ঘরের এই বড় জায়গাটা, মেঝেটায় সবাই মিলে বসে একসাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। সবাই মিলে একসাথে থাকলে কিন্তু আনন্দ হই হুল্লোড় সবই হয়। আজ অনেক বছর পরে বাপদাদারা আমরা একসাথে ঠিক এইভাবে খেতে বসলাম। বর্ণ হওয়ার আগে আমরা প্রায় এরকমভাবে আমাদের একটা ছোটোখাটো গেট টুগেদার হতো, তো তারপর এত কিছু ঘটে গেছে জীবনে যে এইসবগুলো সুযোগই পাইনি। হয়েছে একজন একজন করে এসেছি, কিন্তু সবাই মিলে বিশেষ করে মামার বাড়ি এরা সবাই মিলে আসাটা হয়ে ওঠেনি। যাই হোক, খেয়ে দিয়ে সবাই বাড়ি চলে গেল। তারপর এই যে এদিকে বর্ণবাবুর কীর্তি দেখুন।
পুরো করো, ওপেন your shirt
না ভাই করে ফেলেছি।
করবে না তো?
Open out shut, open out shut, open out shut, খোলাতে, open out shut, open out shut, open out shut, shut, shut করেছে।
আর এটা হলো Vaifota র দিন, বর্ণ জন্মদিনের ঠিক পরের দিনটাই ছিল Vaifota র দিন। সকাল সকাল উঠতে পারিনি জানেন তো, এবছর খুব দেরি হয়ে গেছিলো। আমার রেডি হয়ে নামতে নামতেই 12:30 প্রায় বেজে গেছিলো, কারণ আগের দিনের এত খাটাখাটনি গেছে, আর তার আগে কালী পুজো এসব গেছে, আর পারছিলাম না। বর্ণকে কোনোভাবে ওর বাবা রেডি করে দিল, তারপর আমরা নেমেছিলাম। এই যে বর্ণবাবু হাতে গিফট নিয়ে বসে পড়েছে, কিন্তু ফোঁটা তো কারোর কাছ থেকে কোনোভাবেই নেবে না। খুব জোর জবরদস্তি করে ওকে ফোঁটা নেওয়া করানো হয়েছে। শ্রেয়াও চেষ্টা করে যাচ্ছে আর ও নেবে না, মোটামুটি যুদ্ধ করেই চলেছে ফোঁটা নেওয়ার পালা।
কি হয়েছে? মুখটা কেন অমন হাড়ি? মুখটা কেন ওরম? মাম্মা আমার দিকে তাকাও। তাতে কি হয়েছে? ও দিদিভাই আগে দিক না। আচ্ছা, ও সিঙ্গারা তুলে নে, ও সিঙ্গারা তুলে নে। এ বাবা, তাহলে গিফট দিতে হবে না, ছেড়ে দে।
ছেড়ে হাত নামিয়ে দাও, দিচ্ছে না।
আমার তুমিও দাও, তুমিও দিদিভাইকে দেবে, তুমিও দিদিভাইকে দেবে। আর এক মিনিট, ও দিদিভাইকে দিক। বড় তুমি একটু দিদিভাইকে দিয়ে দাও তো।
আমিও পড়বো, দিদিভাই আমাকেও দেবে।
আচ্ছা, আমাকে দিদিভাইকে দিলে তারপর দেবো না।
দিতে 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 ধরো তো দিদি, দেখা ধর, ধর পেছনটা দে, যেখানে হোক দিয়ে দে, পেছনটা ধর না রে একবার। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা।
ঠিক আছে, মুছে ফেলছে।
এই যে রেগে যাচ্ছে কেন?
খিদে পেয়েছে।
ও পড়বে না, চন্দনের ফোঁটা।
তুমি তো ওভারে করাতে পারো। ওই যে রিজু ঘড়িটা দিয়েছে, ওটা উপরে আছে।
কাকু এদিকে।
দেখি।
কি হয়েছে ওর?
ঘড়ি পড়বে।
পরিয়ে দাও না।
তুমি এটা দাও।
মাইকেল এইটা দেখ, সারা এই সব সময় মাইকেল ঠিক এরকম করে আশীর্বাদ করা হবে।
কাকু তাকা।
দাদা দেখি।
আমার জীবনে সব বিপদ আপদ কেটে যায়।
দাঁড়াও।
না
হ্যাঁ,
খালি বাক্সগুলো ওখানে রেখেছি।
কোনটা কোনটা? চন্দনের বাটিটা দাও, চন্দনের বাটিটা।
প্রাইজ দিচ্ছে, প্রাইজ।
হ্যাঁ, আমার লিপস্টিকটা উঠে যাচ্ছে।
এটা কার আছে?
আমাকে এই তুই দাদাকে দিবি।
এটা কে ও?
কে?
তো তুমি একটু বসো।
নাহলে বসবে না।
মামা বসো, মামা বসো, তুলে বসবে।
এই রে দরজার মুখে
ফোঁটা দেবে তো দিদি, টিপ দেবে।
টাওয়ালটা দে তো শোনা। সে নাকটা মুছে দিতে পারে।
কি হয়েছে?
পিছুমনি সাঁততে পারছি আমি পারি না।
তোমার তো বাজানো পারো।
হ্যাঁ, রাধার গিফটটাও আনা হয়নি।
বাবা তাকাবে।
ও দিদি, আপনাকে বলো না যে গিফটগুলো নিয়ে আসতে, সব ভুলে গেছি। রাধাকে স্পেশাল গিফট দিয়েছি কিন্তু, ওটা তুমি খুলে দেখাবে সবাইকে।
হ্যালো।
ঠিক আছে তো?
বাবা
হ্যাঁ, দেখাবে। এখন না, সবাইকে পরে দেখতে হবে। তাহলে আমাদের গিফট।
এইটা।
সিঙ্গারা, এই ওকে সিঙ্গারা দাও কেন?
হ্যাঁ, সব জানি, সব জানি। তুমি একই কথা আমাকে বারবার বলছো, সব জানি।
এই যে এই দুটো হলো আমার চন্দননগরের দাদা, এটা হলো বর্ণর পাপার বন্ধু আমার দাদা, আর এদিকে হলো ওটা ভাসুর। চন্দননগরে যখন প্রথম বছর বিয়ের পর ছিলাম, আমার শাশুড়ি মা আমাকে ভাইফোঁটায় যেতে দেননি, বলেছিলেন বাড়িতে অনুষ্ঠান হয়, তুমি যেও না, ভাইদের ডেকে নাও। আমার তো নিজের ভাই নেই, আর মামার ছেলে কাকার ছেলে তারা সবাই ছোট, তারা কীভাবেই বা আসবে। প্রথম বছরটা কাউকে ফোঁটা দিইনি, খুব মন খারাপ করেছিল জানেন তো। সবাই ফোঁটা দিচ্ছে, আমি একা নিজের মতো করে খালি শুধু কাজই করে গেছি। তো সেই বছরের কথাটা মাইকেল দাকে যখন বলেছিলাম, মাইকেল দা আমাকে সে বছর থেকে বলেছিল যে তুই আমায় ফোঁটা দিসনি কেন, নেক্সট ইয়ার থেকে তুই আমায় ফোঁটা দিবি। তো সেই থেকে শুরু, 15 সাল থেকে মাইকেল দাকে ফোঁটা দেওয়া শুরু, আজীবন মাইকেল দাকে আমি ফোঁটা দিয়ে যাব। আর রাজা দাকে তো মজার ছলে ছলে ভাসুর হয় আমার, ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। তো এই হলো আমার দুটো দাদা।
আর তারপর তো ননদ ফোঁটা দিয়েছে এসে। তারপর এসে সন্ধেবেলা এই কেকের আয়োজন করা হয়েছিল, সবাই মিলে, বাড়িতে তো সবাই ছিল, তাই সবাই মিলে কেক টেক কাটা হয়েছিল। গোগলদের ডাকা হয়েছিল, ওর মায়েরা ছিল না, ওর মায়েরা সন্ধেবেলা এসেছিলো। আর এদিকে যে শুভদা, রিমাদি, ওদেরকেও বলা হয়েছিল যে Cake cutting করা হবে, তোমরা সবাই মিলে এসো। এইসব অনুষ্ঠানে একা একা তো ভালো লাগে না, বাড়ির সবাই মিলে একসাথে এক জায়গায় হয়ে হই হই করলে ভালোই লাগে বলুন। খাটনি হয় একটু আধটু, কিন্তু তাহলেও হ্যাঁ সবাই মিলে হইচই করতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলুন?
দাঁড়াও, একটুখানি দাঁড়াও, টুপিটা নিয়ে আসো।
এই ছিল আমার ছেলে ছোট্ট সোনার জন্মদিনের পর্ব আর Vaifota র পর্ব। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ছোট্ট সোনাকে কিন্তু অনেক অনেক আশীর্বাদ করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, নতুন দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।